গতকালকেও করেছে আজকেও হয়েছে বিষয়টা হচ্ছে যে গোপন সূত্রে একটা খবর ছিল যে একজন মহিলা কৃষ্ণনগর এবং তার সংলগ্ন এলাকাতে বিশেষ করে কৃষ্ণনগর অ্যাডভাচার যমনী প্রগতি রোড এবং এই সমস্ত এলাকাতে মহিলা নেশা জাতীয় জিনিস বিক্রি করছে ইয়াং যে ছেলেরা আছে ওদের কাছে এই ধরনের একটা খবর ছিল সেটার উপর ভিত্তি করে একটা অফিসারের টিম তৈরি করা হয় পশ্চিম থানা ও ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে সেখানে সব অফিসারাই ছিলেন যা যাদের দেখছেন এবং সাথে মহিলা অফিসারও ছিল তো অ্যাকর্ডিংলি গতকালকে যেই মহিলার প্রতি আমাদের টার্গেট ছিল সে মাধুরী দেব বর্মা ও ওর বাড়ি হচ্ছে ওল্ড কালীবাড়ি লেন ওর কাছ থেকে প্রায় টেন গ্রাম নাইন গ্রাম নাইন গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে এবং অনেকগুলি কোটা পাওয়া গেছে যেগুলির মধ্যে ওর এগুলি বিক্রি করা মানে ঢুকিয়ে ব্রাউন সুগার ঢুকিয়ে বিক্রি করা হয় তো মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং এই বিষয়ে একটি সুনির্দিষ্ট হ্যাফায়ন নেওয়া হয়েছে এন ডিবিএসের উপর এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আশা করি আমরা ওই জায়গার যদি অন্যান্য যদি কেউ জড়িত থাকে বিশেষ করে মহিলা বা পুরুষ তাদের নাম আমরা জানতে পারবো এবং ওদেরকেও আমরা অ্যাডজাস্ট করতে পারবো

সেটা তো এখন আমরা বললামই তো উনি তো রিমান্ডে যখন আসবে তখন বিস্তারিত আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম আগের দিনের ছেলেরাই এই ধরনের নেশা বাণিজ্য করতে এখন মহিলারও জড়িত দেখলাম আমরা এই প্রথম আপনারাও দেখলেন আমিও দেখলাম